আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কতগুলো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের যে মেইন বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমিগ্রেশন অপারেসি। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু সর্বমোট দুইশো বিশটি হটস্পট কিন্তু খুঁজে পেয়েছিল ইমিগ্রেশন কর্তৃক, এবং এই যে দুইশো বিশটি স্থান তারা খুঁজে পেয়েছে তার মধ্যে কিন্তু অনেকগুলো জায়গায় কিন্তু অলরেডি অপারেসি দেওয়া শেষ, কিন্তু কিছু কিছু জায়গা এখনও বাকি আছে যেটা ইমিগ্রেশন থেকে আমরা খবর পেয়েছি। এবং দুইশো বিশটি যে হটস্পট তারা খুঁজে পেয়েছে সেগুলো কিন্তু তারা পর্যায়ক্রমে অপারেসি চালাবে। এবং আপনারা জানেন যে মালয়েশিয়াতে যে ঈদের ছুটিটা গেল এর মধ্যেও কিন্তু অপারেসি বন্ধ ছিল না, এর মধ্যেও কিন্তু মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেসি হয়েছে। এবং যেই জায়গাগুলো বিশেষ করে অপারেসি হয়েছে তার মধ্যে কেএলসিসিতে এবং হচ্ছে আপনার জালান সিলাংকো রায়াতে, তারপর হচ্ছে বুকিত বিনতাং, এই যে এরিয়াগুলো কুয়ালালামপুরে এই এরিয়াগুলোতে কিন্তু অনেক অপারেসি হয়েছে এবং অনেক ফুটপাত থেকে কিন্তু অনেক বাংলাদেশি সহ মিয়ানমার, নেপালিস, বার্মা এরকম অনেক ন্যাশনালদের কিন্তু ধরে নিয়ে গেছে যারা মালয়েশিয়াতে অবৈধ আছে। তো যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু ফিঙ্গার দিয়েছেন এবং আপনারা মোটামুটি সবাই কিন্তু যারা ফিঙ্গার দিয়েছেন তারা কিন্তু ভিসা প্রত্যাশী RTK two point জিরোতে। কিন্তু এখন আপনার যেহেতু ফিঙ্গার করা শেষ সেহেতু আপনাকে অবশ্যই আপনার এজেন্টের সাথে অথবা আপনার বসের সাথে যোগাযোগ করা উচিত, because মালয়েশিয়াতে কিন্তু এখন ঈদের ছুটি শেষ। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় এখানে জানিয়ে রাখবো আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা জানেন যে জুন মাসের তিরিশ তারিখের ভিতরে কিন্তু আপনার স্টিকার লেগে আপনার পাসপোর্টটা কিন্তু আপনার হাতে আসতে হবে। এটা কিন্তু ইমিগ্রেশন থেকে বলে দিয়েছে যে পিএলকেএস যেই ভিসাগুলো সেটা কিন্তু আপনার তিরিশে জুনের ভিতরে কিন্তু ইস্যু করতে হবে। তো সেই ডেটটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে তিরিশে জুনের ভিতরেই কিন্তু আপনাকে আপনার সম্পূর্ণ ভিসার কার্যক্রম শেষ করে RTK two point জিরোর কথা বলতেছি, RTK টু পয়েন্ট জিরোর যেই ভিসা প্রসেস সেটা সম্পন্ন করে কিন্তু আপনার হাতে ভিসা নিয়ে আসতে হবে এবং এটা শেষ ডেট হচ্ছে তিরিশে জুন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যারা বস আছে, এজেন্ট আছে, ওনারা বলতেছে এই ক্ষেত্রে যে আপনারা টেনশন করেন না, আমরা ভিসা করে দিব, আপনাদের টাকা পয়সা আমরা নিয়েছি, ভিসা তো করে দিবই, এত তাড়াহুড়ো কি আছে। এই যে এই কথাটা কিন্তু অনেক এজেন্টরা বলতেছে এবং অনেক ক্ষেত্রে অনেক এজেন্টরা আপনার ফিঙ্গার করানোর পর থেকে সেরকম আর যোগাযোগ করতেছে না, because হয়তো বা তিন হাজার রিঙ্গিট আপনার কাছে নিয়ে রাখছে এবং এখন আর উনি মনে করতেছে যোগাযোগ করার আপাতত দরকার নেই, শেষ সময়ে যখন যোগাযোগ করার দরকার হবে তখন যোগাযোগ করবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি এই কথা বলবো, যারা আপনারা এখনও যোগাযোগ করতেছেন না তারা অতি সত্বর যোগাযোগ করেন, আপনাদের ভিসা প্রসেসটা যেন তাড়াতাড়ি তারা সম্পন্ন করে, because এখন কিন্তু আপনার ঈদের ছুটিটা কেটে গেছে এবং আজকে থেকে কিন্তু মালয়েশিয়াতে আপনার অফিসিয়াল ডে শুরু হয়েছে মানডে থেকে। তো সেই ক্ষেত্রে সব জায়গায় কিন্তু অফিস খোলা হচ্ছে, ইমিগ্রেশন খোলা হচ্ছে, সো এখন কিন্তু পুরো দমে আবার কাজ চলবে। তো আপনাদেরকে বলবো যারা আপনারা RTK টু পয়েন্ট জিরোতে ভিসা প্রত্যাশী অবশ্যই তারা কিন্তু এখন আর বসে থাকলে হবে না। আপনারা ফিঙ্গার দিয়েছেন, দেন আপনাদের নেক্সট কাজ হচ্ছে মেডিকেল করা এবং হচ্ছে আপনাদের লেভি জমা দেওয়া। এবং এই কাজগুলো ধাপে ধাপে আপনার করতে হবে এবং সম্পূর্ণ কাজটা আপনার বস যদিও করে কিন্তু আপনাকে এটা তদারকি করতে হবে বা আপনাকে দূর থেকে সবসময় খোঁজ খবর নিতে হবে যে কবে কতটুকু কাজ আগাচ্ছে। আমাদের অতীতের স্মৃতিগুলি যদি আমরা রিকল করি, আমরা দেখতে পাচ্ছি যে RTK ওয়ানে কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক ফ্রেন্ড সার্কেলে কিন্তু ভিসার জন্য তারা প্রত্যাশী ছিল, মেডিকেল করেছে, তারপরে কিন্তু লেভি বাইর করতে পারে না অন টাইমে, এবং সেজন্য কিন্তু অনেকের ভিসা হয়নি এবং তারা কিন্তু আজকে পরে আপনার RTK two point জিরোতে ভিসা করেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের জীবনে যেন এরকম কোনো শঙ্কা বা আশঙ্কা না নেমে আসে, আপনাদেরকে সবাইকে বলবো এই সময়টাতে যখন আপনার কিছু করার সময় আছে তখন আপনি কিছু করেন। সময় চলে গেলে কিন্তু আপনি যদি যাই করেন সেটা কিন্তু কোনো কাজে আসবে না। সো এই জন্যই বলবো, যারা আপনারা এখন বসে আছেন, আপনাদের এজেন্টের সাথে যোগাযোগ করতেছে না, আপনারা অতি সত্বর যোগাযোগ করেন এবং হচ্ছে আপনাদের মেডিকেল করান এবং হচ্ছে মেডিকেলের পর আপনাদের লেভি বাইর করান এবং অন টাইমে যেন সব কিছু সম্পন্ন হয় সেজন্য আপনারা তদারকি করেন, আদারওয়াইজ কিন্তু বিপদে পড়ে যাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে মালয়েশিয়ার যে বর্তমান অবস্থা, সেটা আমরা মালয়েশিয়াতে যারা থাকি সবাই মোটামুটি জানি যে একটা দরপাকড়ের সময় যাচ্ছে এবং এই সময়টাতে কেউ কোথাও নিরাপদ না। আপনার হাতে যদি RTK two point zero paper থাকে, সব কিছু ঠিক আছে, তারপরে হচ্ছে এখন তারা কিন্তু আপনার ফিঙ্গারের প্রিন্টের কাগজ ছাড়া ছাড়তেছে না। তো সেই ক্ষেত্রে আপনাদের হাতে ফিঙ্গার প্রিন্টের কাগজ আছে, কিন্তু তারপরও আমরা শুনতে পাচ্ছি বা শুনতে পাই যে অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু এই ফিঙ্গারের কাগজ থাকা সত্ত্বেও ধরে নিয়ে যায় এবং তারপর যদি মাইজিকান যায় তাহলে কিন্তু ছুটিয়ে নিয়ে আসে। তো আপনি এই বিপদে পড়তে যাবেন কি জন্য? তো তার চেয়ে ভালো হয় না যে আপনার এজেন্টকে আপনি সবসময় তাগাদা দিবেন এবং যেন কাজটা তাড়াতাড়ি সম্পন্ন হয় এবং আপনার পাসপোর্টটা বা আপনার বইটা যেন আপনার হাতে আসে, সেটাই কিন্তু সবচেয়ে ভালো হয়। সো এই জিনিসটার জন্য আপনারা এগিয়ে যান এবং আপনারা চেষ্টা করেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো যে মালয়েশিয়াতে যারা আপনারা আছেন, আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এবং এই যে রোড অ্যাক্সিডেন্টটা মালয়েশিয়াতে প্রতিনিয়ত হয়, এটা কিন্তু প্রতিদিন যদি আপনি পত্রিকা দেখেন তাহলে দেখবেন যে প্রতিদিন চারজন পাঁচজন করে মানুষ মরতেছে এবং হচ্ছে আপনার প্রতিদিনই কিন্তু অ্যাক্সিডেন্ট প্রায় বিশটা পঁচিশটার মতো অ্যাক্সিডেন্টের নিউজ পাওয়া যায় প্রতিদিন। তো এটা কিন্তু খুবই একটা আশঙ্কাজনক বর্তমানে মালয়েশিয়াতে এবং এটা ধীরে ধীরে বেড়েই চলতেছে। আপনারা আশ্চর্য হবেন শুনে যদি আপনারা শোনেন যে গত এই যে হারিরায়া ঈদুল ফিতর একটা বন্ধ গেছে, এই যে চার দিন সময়, এই চার দিনের ভিতরে মালয়েশিয়াতে প্রায় এক হাজার দুইশো অষ্টআশিটি অ্যাক্সিডেন্ট কিন্তু হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, এবং এর মধ্যে আটত্রিশ জন মানুষ কিন্তু মারা গেছে। এবং এই যে অ্যাক্সিডেন্টের যে ধরন, আপনার মালয়েশিয়াতে প্রায় এক হাজার দুইশো অষ্টআশিটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার দিনের ব্যবধানে, এটা কিন্তু একটা ব্যাপক বা হিউজ নাম্বার অ্যাক্সিডেন্টের দিক থেকে। এবং সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা যে যেখানে যাচ্ছেন একটু সাবধানে যাবেন। এবং হচ্ছে আপনারা যেটা বলবো যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশি ভাইরা রাইড করে অথবা ড্রাইভ করে মালয়েশিয়াতে উইদাউট এনি লাইসেন্স। এটা কিন্তু আপনারা করেন বলে মালয়েশিয়াতে যারা লাইসেন্স নিয়ে গাড়ি চালায় বা বাইক চালায় তাদের কিন্তু অনেকটা ক্ষতি হয়। কেন? দেখেন, অযথা পুলিশ ডাক দিয়ে বসে, যখন দেখে যে বাংলাদেশি বা অন্য দেশি, তারা কিন্তু অযথাই ডাক দেয়, কিন্তু এটা কিন্তু একটা হয়রানির শিকার হই আমরা অনেক ক্ষেত্রে। সো আপনাদেরকে বলবো, যারা আপনারা এই যে আপনার লাইসেন্স নাই কিন্তু আপনারা গাড়ি নিয়ে বের হয়ে পড়েন বা বাইক নিয়ে বের হয়ে পড়েন, এটা কিন্তু আমাদের দেশে যেরকম এটা একটা আইনত একটা অপরাধ এবং এটা কিন্তু সব জায়গায় একটা অপরাধ। আপনারা এত সাহস দেখানো আসলে উচিত না। সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার নিজের জীবনে যেরকম একটা ঝুঁকি থাকে, এবং ইন ফিউচার আমরা যারা এই দেশে গাড়ি চালাই বা বাইক চালাই তাদের জন্য একটা বড় একটা সমস্যা, because এখানে সেখানে গাড়ি নিয়ে বের হলে বা বাইক নিয়ে বের হলে কিন্তু পুলিশ ডাক দেয়। এটা কিন্তু আমরা কখনো চাই না, এবং এটা আগে হতো না, ইদানিং এটা বেশি হচ্ছে। এবং আপনারা জানেন কিনা জানি না, গত কিছুদিন আগেও কিন্তু আপনার শুধুমাত্র ফরেনার্সদের, শুধুমাত্র আবার বলতে শুধুমাত্র ফরেনার্সদের উদ্দেশ্যে তারা অপারেশন চালাচ্ছে, আপনার জেপিজে অপারেশন চালাচ্ছে রোডে রোডে, শুধুমাত্র বাইকারদের ধরবে এবং শুধুমাত্র ফরেনারদের ধরবে, এরকম স্পেসিফিক কিন্তু অনেক অপারেসি আপনার রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে আসতেছে। তো এই জিনিসগুলো দিন দিন কিন্তু মালয়েশিয়াতে খুব কঠোর হচ্ছে। তো একদিকে দেখেন মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এবং আমরা যদি দেখি এই যে অ্যাক্সিডেন্টগুলো হয়, এটা যদিও লোকালদের অ্যাক্সিডেন্ট বেশি হয়, কিন্তু ইন্ড অফ the day কিন্তু আমরাও সাফার হচ্ছি যারা ফরেনার আসি, এবং এই জিনিসটা কিন্তু আপনার আমাদের উপর বেশি চাপ পড়ে মালয়েশিয়াতে যারা বাইক চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে। তো আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবো, যারা আপনার এরকম যেই বাইকের লাইসেন্স ছাড়া বা গাড়ির লাইসেন্স ছাড়া আপনারা রোডে গাড়ি বা বাইক নিয়ে বেরোচ্ছেন, তারা দয়া করে এটা করবেন না, because এটা এক ক্ষেত্রে যেমন আপনার মৃত্যুর ঝুঁকি থাকে, because accident হলে অনেক ক্ষেত্রে মালয়েশিয়াতে বাঁচানো সম্ভব হয় না। সো এটা একদিকে যেমন মৃত্যুর ঝুঁকি থাকে, আরেকদিকে হচ্ছে আপনার একজনের কারণে কিন্তু আরও প্রায় বিশ পঁচিশ জন মানুষের বা একশো জন মানুষের ক্ষতি হচ্ছে যারা ফরেনার। Because আপনি রোডে যাচ্ছেন বাইক নিয়ে বা গাড়ি নিয়ে, কিন্তু আরেকটা লোক হয়তো বা ঠিকই তার লাইসেন্স আছে, কিন্তু যাওয়ার সাথে সাথে তাকে রাস্তায় ধরতেছে, এটা কিন্তু যখন তার সামনে পড়ে সে কিন্তু হয়রানির শিকার হয়। এবং দেখেন আপনি এই যে বাইক চালাচ্ছেন বা গাড়ি চালাচ্ছেন রোডের মধ্যে লাইসেন্স ছাড়া, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা স্পেসিফিক অপরাসিগুলো দেয়, যেখানে জেপিজে থাকে এবং ইমিগ্রেশন পুলিশও থাকে বা ইমিগ্রেশন অফিসার্সও থাকে। তো সেক্ষেত্রে হয় কি যে অনেক ভাইরা হয়তো বা বৈধ হতে পারে নাই, সেই মানুষগুলো যখন রোডে যায়, হয়তো গ্র্যাবে যাচ্ছে বা অন্য কোনো প্রাইভেট কার দিয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা ধরা পড়তেছে। তো দেখেন এই যে একজনের কারণে কিন্তু মালয়েশিয়াতে প্রায় এরকম শত শত মানুষের ক্ষতি হচ্ছে। তো আমি আবারও দুইটা জিনিস সামারি করে বলতেছি। প্রথমত হচ্ছে মালয়েশিয়াতে ইদানিং আবার কিন্তু অপারেসিটা বেড়ে যাচ্ছে এবং এটা প্রতিনিয়তই চলবে যতদিন পর্যন্ত তারা এই দুইশো বিশটি প্লেসে তাদের অপারাসি না দেওয়া হবে এবং টোটালি মালয়েশিয়া থেকে তারা যারা পার্টি আছে বা ইলিগাল ইমিগ্রেন্টস আছে তাদেরকে বের করতে না পারবে। এবং অন্যদিকে আরেকটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়াতে আপনার RTK two point জিরোতে ভিসা করার জন্য লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন। এর আগেই পিএলকেএস বা টেম্পোরারি ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো আছে সেটা কিন্তু আপনাদের সম্পন্ন করতে হবে। সো এই জন্য আপনারা এখন থেকে যোগাযোগ করা শুরু করেন, কারণ হচ্ছে আজ থেকে অফিস টোটালি অফিস খুলে গেছে সব প্রত্যেকটা জায়গায় মালয়েশিয়া। এখন সময় হয়েছে যোগাযোগ করার, দয়া করে লেট করবেন না। সেক্ষেত্রে কিন্তু RTK ওয়ান পয়েন্ট জিরোতে অনেক ভাইদের যেই সমস্যাটা হয়েছিল পরে আর ভিসা করতে পারে না, আপনাদের জীবনে কিন্তু এরকম হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে লাইসেন্স ছাড়া দয়া করে আপনারা কেউ বাইক বা কার রাইড অথবা ড্রাইভ করবেন না মালয়েশিয়াতে, because এটা কিন্তু খুব বিপজ্জনক। এবং মালয়েশিয়াতে কিন্তু এখন এই যে অ্যাক্সিডেন্টের সংখ্যা খুব বেশি বেড়ে গেছে এবং হচ্ছে মৃত্যু ঝুঁকিটা কিন্তু মালয়েশিয়াতে খুব বেশি। কারণ অ্যাক্সিডেন্ট হলে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে লোকগুলো বা প্যাসেঞ্জারগুলো আর বাঁচে না। তো সেক্ষেত্রে আপনারা দেখেন যে গত চার দিনে আইদুল ফিত্রি যে অফ ডে ছিল সেই চার দিনে কিন্তু আটত্রিশ জনের মৃত্যু হয় এই রোড অ্যাক্সিডেন্টের কারণে। সো আপনারা দয়া করে ড্রাইভ করবেন না বা রাইড করবেন না আপনাদের লাইসেন্স ছাড়া, because আপনারা অনেক ক্ষেত্রেই কিন্তু এখানকার যে ল আছে, রোড রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে ল আছে সেটা জানেন না, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হতে পারে এবং এটা হচ্ছে একজনের কারণে কিন্তু আরও বিশ জনের সমস্যা হতে পারে। সো দয়া করে এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন এবং হচ্ছে সবার ভিসা হোক, সবার স্বপ্নগুলো বেঁচে থাক সে দোয়া এবং সবার প্রতি ভালোবাসা শুভেচ্ছা রেখে, শুভকামনা রেখে আজকের এই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।